তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইস কে কোন সাইট ব্যবহার করতেছে কিংবা কোন প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে। আর হ্যাঁ, লিজেন্ডরা সাবধান, আজকে কিন্তু আপনি ধরা খাওয়ার সম্ভাবনা বেশি আছেন। তো আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইসে কে কোন সাইট ব্যবহার করতেছে, যেমন ইউটিউব, ফেসবুক আরও আদার্স প্ল্যাটফর্মগুলো আছে, সেগুলো যদি ব্যবহার করে আপনি সেটা দেখতে পাবেন কিনা সেটা আজকের এই ভিডিওতে একদম বিস্তারিত বলবো। এবং তাছাড়াও এ সপ্তাহে আপনাদের করা কিছু কমেন্টের প্রশ্নের উত্তর দেব। তো ভিডিও শুরুতে আপনাদেরকে এই কমেন্টের প্রশ্নের উত্তরটা দেওয়া শুরু করা যাক। এখান থেকে একজন কমেন্ট করেছে, জুবায়ের, আমি ওয়াইফাই দিয়ে কে কোন সাইডে ঢুকে এটা কি দেখতে পারবো? অর্থাৎ সে জানতে চাচ্ছে যে তার ওয়াইফাই যে কানেক্ট থাকা ডিভাইসগুলো, যে ডিভাইসগুলো চালায় তারা কে কোন সাইট ব্যবহার করতেছে কিংবা ইউটিউব, ফেসবুক ব্যবহার করতেছে, কে কোনটা ব্যবহার করতেছে সে এটা দেখতে পারবে কিনা। তো এক কথা বলতে গেলে এটা কখনো সম্ভব না, আপনি এটা দেখতে পারবেন না যে কে কোন সাইট ব্যবহার করতেছে, আপনি এটা অসম্ভব। আপনি না শুধু আপনাদের যাদের মনে এই প্রশ্ন যে আমার ওয়াইফাই দিয়ে কে কোন সাইট ব্যবহার করতেছে, ইউটিউব ব্যবহার করতেছে না ফেসবুক ব্যবহার করতেছে নাকি আদার্স কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে, এইসব সাইট কেউ আপনারা কেউ বুঝতে পারবেন না এবং আপনারা কেউ দেখতেও পাবেন না। আর হ্যাঁ, এখানে একটি শর্ত আছে, আপনি চাইলে কে কোন সাইট ব্যবহার করতেছে সেগুলো আপনি দেখতে না পারলেও আপনি চাইলে এগুলো ব্লক করে দিতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, টুইটার। আপনি যদি যে কোনো সিলেক্ট করে দেন, যেমন আপনি যদি এখান থেকে ইউটিউব সিলেক্ট করে দেন, রাউটার অ্যাডমিন প্যানেল ঢুকে, তাহলে সে আর আপনার কানেক্ট থাকা অর্থাৎ আপনার সেই রাউটার থেকে কেউ আর ফেসবুক ব্যবহার করতে পারবে না। আর দ্বিতীয় হলো ইউটিউব, যদি ইউটিউব কিংবা ফেসবুক এরকমভাবে আপনার রাউটার অ্যাডমিন প্যানেল ঢোকার পর আপনি যে সোশ্যাল প্ল্যাটফর্ম সেখানে সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে সোশ্যাল প্ল্যাটফর্ম সিলেক্ট করে দেবেন তাহলে কিন্তু সেই প্ল্যাটফর্মে আর কেউ আপনার কানেক্ট থাকা ডিভাইস অর্থাৎ আপনার ওয়াইফাই থেকে কেউ আপনার সেই ডিভাইস অর্থাৎ সেই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে পারবে না। তো এই সম্পর্কে যদি আপনি ভিডিও চান যে আপনি কোন কোন সাইটে আপনার কানেক্ট থাকা ডিভাইসগুলোকে ব্যবহার করতে দেবেন না, যদি এই সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি আপনাদেরকে এই সম্পর্কে একটা ভিডিও দেবো। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে শাহরিয়ার আলম নিলয়, তো সে জানতে চাচ্ছে ভাই আমার রাউটার আপডেট হয় না কেন? তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে Tenda F3 router কীভাবে আপডেট করবেন। তো এই ক্ষেত্রে যদি আপনার রাউটারের কী মডেলটা সেটা যদি ক্লায়েন্টলি আপনি আমাদের এই ভিডিও কমেন্ট করে জানাতেন, তাহলে আমি বুঝতে পারতাম যে আপনার রাউটারটি কী মডেলের, Tenda F3 না Tenda F6 না Tenda F9। আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনি স্ক্রিনে থাকে এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি শুধু দেখবেন আপনার যদি রাউটার Tenda F3 হয় তাহলে আপনি এই ভিডিওটা দেখে তাহলে আপনার রাউটারটি আপডেট করবেন। তাছাড়াও যদি Tenda F3 না হয়, যদি Tenda F6 হয় তাহলে আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখতে পারবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার রাউটারের যে মডেল সেই মডেল বুঝে তারপরে আপনি ভিডিওটা দেখবেন। আপনি যদি মডেল না বুঝে যদি আপনার রাউটার ফাইল ডাউনলোড করে যদি আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার রাউটারটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। তা আপনি আপনার রাউটার আপডেট করার ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে যদি আপনি একটি ভুল করেন তাহলে কিন্তু আপনার রাউটারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। তা আপনি আপনার রাউটারটি আপডেট করার আগে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, সেখানে আপনি আমাদেরকে নক করে জানাতে পারেন। তাহলে আমি আপনাদেরকে দেখে অর্থাৎ আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার রাউটারটিকে আপডেট করতে পারবেন। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চেয়েছে অ্যালেক্স হৃদয়, সে জানতে চাচ্ছে বাই নেটিস রাউটারের ব্লক মারবো কীভাবে। তো এই সম্পর্কে আমাদের চ্যানেলে এখনও ভিডিও আপলোড করা হয় নাই। তো যদি ভিডিও আপলোড করি তাহলে অবশ্যই আপনি দেখতে পাবেন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে। তো তখন আপনি সেখান থেকে ভিডিওটা দেখে তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি নেটিস রাউটার থেকে কীভাবে ব্লক করতে পারবেন। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন।
তো এর পরবর্তীতে একজন জানতে চাচ্ছে, সে জানতে চাচ্ছে ভাই আমার রাউটারে WPS নেই, অর্থাৎ তার রাউটার WPS যে পিনটা সেটা তার রাউটারে নেই। তো অনেকগুলো রাউটার আছে যেগুলো রাউটারে WPS pin দেওয়া থাকে না। বর্তমানে যেগুলো রাউটার আছে প্রায় সবগুলো রাউটারেরই WPS pin দেওয়া থাকে। আপনারা কী রাউটার ব্যবহার করেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কিংবা যদি আপনার রাউটারে যদি WPS পিনটা যদি না থাকে, যদি আপনার রাউটার আপডেট আসে তাহলে আপনি সেখানে আপডেট করে আপনি আপনার রাউটার WPS যে পিনটা সেটা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনি আপনার রাউটার আপডেট না করতে পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে অ্যালেক্স হৃদয়, সে জানতে চাচ্ছে ভাই TP-Link রাউটার দূর থেকে কীভাবে কন্ট্রোল করবো। যেহেতু তার কমেন্টে কিছু ভুল আছে সেহেতু আমি এটাই মনে করলাম। তো আপনার রাউটারটি যদি আপনি দূর থেকে কন্ট্রোল করতে চান তাহলে আমাদের চ্যানেলে অলরেডি কয়েকটি ভিডিও আপলোড করা আছে, TP-Link, Tenda এইসব রাউটারের ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো দেখে আসলে আমি মনে করি যে আপনি যদি এই ভিডিওগুলো ফুল ওয়াচিং করেন তাহলে আপনি যে আপনার রাউটারটি সেটা আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ এক কথা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে আপনার রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে মেহেরাফ হোসেন, তো সে জানতে চাচ্ছে লগইন পাসওয়ার্ড কী দিব। তো আমার কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনার রাউটারটি কীভাবে কন্ট্রোল করতে হয়। সেখানে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার রাউটারটি কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা দেখিয়েছি, এবং সেখানে সে এই কমেন্টটা করেছে লগইন পাসওয়ার্ড কী দিব। তো আপনার ওয়াইফাইয়ের যে লগইন পাসওয়ার্ডটা অর্থাৎ অ্যাডমিন পাসওয়ার্ডটা আপনি কী দিয়েছেন সেটা আপনি জানেন। যদি আপনিও না জানেন তাহলে আপনি যে আইএসপির থেকে লাইন কানেকশন নিয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন। আর তাছাড়াও আপনি আপনার রাউটার যে রাউটারটি সেখানে যদি লগইন পাসওয়ার্ড চায় তাহলে আপনি সেখানে অ্যাডমিন দিয়ে ট্রাই করতে পারেন, কিংবা অ্যাডমিন 12 এটা দিয়েও ট্রাই করতে পারেন। এবং সবচাইতে যদি এগুলো দিয়েও যদি কাজ না হয় তাহলে আপনি কী করবেন, আপনি যে আইএসপির থেকে লাইন কানেকশন নিয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদেরকে বলবেন যে ভাই আমার এই রাউটারের অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ডটা কী দিচ্ছেন। তখন কিন্তু যদি তারা অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড দিয়ে থাকে তাহলে আপনাকে জানিয়ে দেবে যে অ্যাডমিন পাসওয়ার্ডটা কী। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চাচ্ছে সজীব, তো সে জানতে চাচ্ছে ভাই আমি Tenda F6 router format update করেছি, এখন আমি চাচ্ছি আবার আগে যে আপডেট দেওয়া ছিল কিন্তু হচ্ছে না, একটু জানাবেন প্লিজ। তো সে মোট কথা জানতে চাচ্ছে যে তার যে রাউটার Tenda F6, সে চাচ্ছে যে সে আপডেট করে ফেলেছে, এখন চাচ্ছে সে পুরোনায় সে আগের আপডেটে ফিরে যেতে, কিন্তু এটা কিন্তু কখনো সম্ভব হবে না। আর যদি এটা হয় তবে কিন্তু যদি আপনি এই রিস্ক নিয়ে যদি আপডেট করেন তাহলে হয়তো কিন্তু আপনার রাউটারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 99% থাকে। আর হ্যাঁ, একটি রাউটার আপডেট নিয়ে আসে কিন্তু আপনাদের ভালোর জন্য এবং সিকিউরিটি দেওয়ার জন্য এবং ভালো একটা পারফরমেন্স দেওয়ার জন্য। আপনারা রাউটার আপডেট করার পর অনেকে আছে যে বা আমি আগের যে পুরোনো যে আপডেট ছিল সেখানে আমি ফিরে যেতে চাই, এক্ষেত্রে কিন্তু আপনি যদি সে পুরোনো আপডেট করতে চান তাহলে কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার রাউটারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 99% থাকে। তা আপনি কী করবেন, আপনার রাউটারটিকে যখন আপডেট করবেন এর পরবর্তীতে ভাই একটা রাউটার আপডেট দিলে কিন্তু এটা আপনাদের জন্য সুবিধা। আপনার রাউটারটিকে আপডেট করার পর অনেকে আছে যে ভাই আমি পুরোনো যে আপডেট ভার্সন ছিল সেখানে ফিরে যেতে চাই, তো এক্ষেত্রে কিন্তু আপনি যদি আবার আপডেট করেন তাহলে কিন্তু আপনার রাউটারটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তাই আপনার রাউটার আপডেট করছেন সে আপডেটেই থাক না কেন, এতে তো আপনাদের কোনো সমস্যা নেই। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়েছেন। পরবর্তীতে একজন কমেন্ট করছে, ভাই আমি অনেকবার ট্রাই করছি কিন্তু হচ্ছে না, কি করব, প্লিজ রিপ্লাই। অর্থাৎ সে জানতে চাচ্ছে যে তার রাউটারটি যে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনার রাউটারটি কীভাবে আপডেট করবেন। তো সেখানে দেখেছিলাম Tenda F3। তো সে এই ভিডিওতে এই কমেন্টটা করছে যে ভাই আমি অনেকবার ট্রাই করছি কিন্তু হচ্ছে না, অর্থাৎ সে রাউটারটিকে আপডেট করার অনেক চেষ্টা করছে কিন্তু রাউটারটি আপডেট করতে পারতেছে না। তো আমি আপনাকে বলবো আপনার রাউটার যদি Tenda F3 হয় তাহলে আপনি এই ভিডিওটা আপনি আবার ভালো করে দেখে পরবর্তীতে আপডেট করবেন। এবং আমি আবার বলতেছি ভিডিওটা ভালো করে দেখে পরবর্তীতে আপডেট করবেন, কারণ আপনি যদি আপডেট করার সময় যদি আপনি কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার রাউটারটি কিন্তু একদম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 99% থাকে। তাই আপনি আপনার রাউটারটিকে আপডেট করার আগে আপনি এই ভিডিওটা অন্ততপক্ষে ভালো করে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনি আপনার রাউটারটিকে আপডেট করতে পারবেন খুব সহজে। আর হ্যাঁ, আপডেট করার পর কিন্তু আপনি আপনার রাউটারে কিন্তু নতুন নতুন কিছু ফিচার অ্যাড হবে, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনি যে আপনার কমেন্টটা সেই কমেন্টের উত্তরটা আপনি পেয়েছেন। তো এই ছিল আপনাদের এই সপ্তাহে কিছু করা কমেন্টের প্রশ্নের উত্তর। তো আশা করি আপনারা অনেকেরই আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তরটা পেয়েছেন, মূলত যারা এই সপ্তাহে কমেন্ট করেছেন। তো অনেকেরই কমেন্ট আছে সেগুলো নিতে পারছে না, তার জন্য খুবই দুঃখিত। তো এর পরবর্তীতে আপনারা কমেন্ট করেন, অবশ্যই সামনের সপ্তাহে আপনাদের কমেন্টের উপর ভিডিও দেওয়া হবে। তো আশা করি আপনারা এই সপ্তাহের কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো তাছাড়া আমাদের এই চ্যানেলে ওয়াইফাই ট্রিক্স অ্যান্ড ট্রিক্স সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।